সিনেমা কিংবা নাটকে দেখা যেত সাপে কাটা রোগীকে প্রাণপণ ফিরে পাওয়ার জন্য নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তবে এমনই একটি ঘটনা ভারতে সাপে কাটা একটি শিশুর লাশ কলা গাছের ভেলায় করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ওই শিশুর লাশ কুড়িগ্রামে দুধকুমার নদী এসে পৌঁছায়। সোমবার 27 জুলাই সকাল 9:30টার দিকে সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের দুধকুমার নদী গারোহারা ঘাটে ভেলাটি ভাসতে দেখেন স্থানীয়রা। লাশের সঙ্গে থাকা মোবাইল নম্বরে ফারুক খান নামে এক শিক্ষার্থী ফোন নম্বর করে জানতে পারেন শিশুটির মামা। পরিচয়দানকারী অঙ্ক দাস জানায়, শিশুটি 10 জুলাই সাপের কামড়ে মারা যান। নতুন করে জীবন ফিরে পাবে এমন আশায় লাশটি নদীতে ভাসিয়ে দেওয়া হয়। এসব কথা জানার পর স্থানীয়রা লাশটি না আটকিয়ে আবার নদীতে ভাসিয়ে দেন। স্থানীয় বাসিন্দারা জানান, কলা গাছ দিয়ে তৈরি একটি ভেলায় চাটাইয়ের ওপর প্রায় 6 বছর বয়সী একটি শিশুর মরদেহ ভাসতে দেখেন তারা। লাশটি চাদর, মশারি এবং পলিথিন দিয়ে ঢেকে রাখা ছিল, শুধু মুখটা দেখা যাচ্ছে। ভেলাটিতে শিশুর ছবি ও নাম ঠিকানা উল্লেখ করা ছিল। তবে সেই উল্লেখিত ঠিকানা যোগাযোগ করলে জানা যায় লাশটি ভারত থেকে আসা। ভারত থেকে লাশটির মামা জানান, গত জুলাই শিশুটি সাপের কামড়ে মারা গেলে তাকে কলা গাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয়।